আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি একটি কাঠের দরজার শপে এবং এই যে চমৎকার চমৎকার লেকার পলিশ দরজাগুলো এইখানটায় রয়েছে, অনেকগুলো, বেশ অনেকগুলো লেকার পলিশ কাঠের দরজা। এটি হচ্ছে হাজারিবাগের সুমাইয়া ডোরের ডেলিভারির জন্য প্রস্তুত এই ডোরগুলো রয়েছে। আমরা এবার জানবো যে এই ডোরগুলো কার, কোন ভাই অর্ডার করলো, সেজন্য কথা বলছি এই সুমাইয়া ডোরের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে চমৎকার, এগুলো কি লেকার পলিশ না হ্যান্ড পলিশ?
লেকার পলিশ করা।
এগুলো সব লেকার পলিশ।
জি
তো অনেকগুলো ডোর লেকার পলিশ।
জি, সাতাশ পিস ডোর।
হ্যাঁ,
এই সাতাশ পিস ডোর যাবে আপনার খুলনাতে। এই এই ভাই থাকে, উনি থাকে সুইজারল্যান্ড। হ্যাঁ, সুইজারল্যান্ডে থাকে মোহাম্মদ আকমান সাহেব।
সুইজারল্যান্ড থাকে। হ্যাঁ,
এই আকমান সাহেবের সাথে আমার অনলাইনে কথা হয় আপনার চ্যানেলের মাধ্যমে, অনলি অনলাইনে অর্ডার দেয়।
অনলাইনে কথা,
এই ভাইয়ের সাতাশ পিস ডোরই লেকার পলিশ করা।
লেকার পলিশ করা।
এই প্রথম আমি অনেকটা বড় মানে সবগুলি ডোরে একটা অর্ডার যে লেকার পলিশ করা, আরও ছয় পিস ডোর আছে, মোট তেত্রিশ পিস ডোর যাবে লেকার পলিশ করা আজকে ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি চমৎকার।
এতে আকমান সাহেবের হইল সাতাশ পিস, আর চট্টগ্রাম এক পার্টি যাইব ছয় পিস, এই মোট তেত্রিশ পিস।
হ্যাঁ, তেইশ পিস, চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, উন্নত দেশগুলোতে বিভিন্ন ধরনের দরজা তৈরি হয়, ফাইবার দিয়ে দরজা তৈরি হয়, কাঠের দরজাগুলো তৈরি হয় এবং আমাদের দেশে এখনও পর্যন্ত কাঠের দরজা এবং নতুন যে সংযোজন হয়েছে যে মানে প্লাস্টিক এবং অ্যালুমিনিয়ামের দরজা, সেগুলো হচ্ছে। কিন্তু মানুষ সচরাচর এদেশের মানুষ হাজার বছর ধরে কাঠের দরজায় কিন্তু অভ্যস্ত এবং সেই কাঠের দরজায় কিন্তু এখন বৈচিত্র্য এসেছে, নানা ধরনের পলিশগুলো এখন হচ্ছে, যে লেকার পলিশ হচ্ছে। তো সেই কারণেই এখন প্রবাসী ভাইরা কিন্তু এবং এই দেশে যারা আছে তারাও কিন্তু বিভিন্ন ধরনের তাদের বাড়িতে এই ধরনের লেকার পলিশগুলো করছে। তো সোরাব ভাই, এই যে লেকার পলিশ দরজা, এগুলো কোন কাঠের উপরে করা এগুলো?
এগুলো করা যশোর মেহগনি কাঠের উপরে। তার পূর্বে আমি কিছু কথা বলি প্রবাসী ভাইদেরকে।
হ্যাঁ,
প্রথমে আবারও ধন্যবাদ এজন্য জানাই, প্রবাসী ভাইয়েরা আলহামদুলিল্লাহ যথেষ্ট আমার প্রতি আত্মবিশ্বাস রাখে। এই যে আকমান সাহেবের যে ডোরগুলি সুইডেন সুইডেন প্রবাসী, এই ভাইয়ের কিন্তু যেখানে বাড়ি ওনার খুলনা এবং যশোর একদম কাছাকাছি, ওখানে পাইকার আছে, ওখানে মালের অভাব নাই।
হুম, হ্যাঁ, হুম
অথচ উনি চৌকাঠ ওখান থেকে নিছে।
হুম
আমি সরাসরি ভাইয়ের কথায় বাড়িতে গেছিলাম, বললো যে ভাই অনেকগুলি গেট, আপনি একটু নিজে সচকে মাপগুলি নিয়ে আসেন।
হুম
আমি নিজে গেছি, অথচ ওই দোকানদারে মালগুলি বানায় দিতে পারতো, ওইভাবেই কথা ছিল।
হুম
প্রথমে চৌকাঠ দিয়ে তাকে একটা ধোকা দিছে আকমান সাহেবকে।
হুম হুম
উনি কিন্তু উনি ওনার বাড়ির থেকেই যে রিপোর্টটা পাইছে, উনি কিছু কাজ দিয়ে দেখা উনি এটা নিজেও জানছে, আমার সাথে শেয়ার করছে, ভাই যেটা হয়ে গেছে কিছু করার নাই।
হুম
তারপরে দেখেন কত দূরে ওনার বাড়ি খুলনা, আমার দোকান ঢাকা, উনি থাকে সুইজারল্যান্ড, যে ওখান থেকে একটা বিশ্বাসে অর্ডার দিছে।
হুম
তাই আমি আপনার চ্যানেল দেখে, উনি কন্টিনিউ চ্যানেলের ভিডিও দেখে, এটা দেখে উনি বিশ্বাসটা করছে।
হুম
তো আলহামদুলিল্লাহ তারপর ওনার সুমন্দিরে পাঠাইছে, আমরা র অবস্থায় দেখাইছি এই মালগুলি কালার করার আগে নকশা করে র অবস্থায় দেখাইছি।
হুম
তারপরে লেকারের ফিনিশিং দেওয়ানোর আগে দেখাইছি, এখন ফিনিশিং দিছি। তো আর এক ভাইয়ের আজকে যে আপনার র অবস্থায় কিছু মাল, পুরানা কাস্টমার, এর পূর্বে আমার থেকে ডোর নিছে, যেটা আপনার এই ঢাকার বাইরে আর কি, ওই জায়গাটা আমি কয়েকবার ডোর দিছি, আজকে আবার ডোর দিব জয়পুরহাটে, মনে হয় জয়পুরহাট।
হুম হুম হুম
এই জয়পুরহাট আরও দুইবার দিছি, ওই ভদ্রলোক আবার অর্ডার করছে।
জয়পুরহাট, হ্যাঁ।
এই কথাটা এই জন্য বললাম, বিশ্বাস একটা জিনিস, বিশ্বাস যে বিশ্বাসে প্রতিদান দাও।
হুম
আমার সাথে যেভাবে কথা হয়, আমি যদি কথা কাজে মিল করে ফোটাক দেই, ইনশাল্লাহ ওই কাস্টমার বারবার যা লাগে আমার থেকে নিবে, এটাই।
বারবার নিবে, এইটাই
এই জন্য আমার পুরানা কাস্টমার বেশি।
পুরোনা কাস্টমার বেশি। এগুলো হচ্ছে যশোর মেহগনি কাঠ, তাই তো?
যশোর মেহগনি কাঠ, কোনা কাটা খিল দেওয়া, লেখার জন্য বোঝা যায় না, তিন কাঠে অবশ্যই আছে।
তিন কাঠে,
আর ফিনিশ ফিটনেসটা পাকা দেড় ইঞ্চি মোটা।
পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি মোটা।
জি
এই যে এই পাশ থেকে একটু বোঝা যাচ্ছে,
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি মোটা একদম। আপনার প্রয়োজন আমরা মাইপাও দিতে পারি, কোনো সমস্যা নাই।
মানে
একদম যে কোনো কাস্টমারের যারটা সে মাইপা বুঝা নিবে, আমরা দেড় ইঞ্চি ফিনিশিংয়ে পর দিব, অথবা আমরা পৌনে দুই ইঞ্চি নিয়ে কাজ করি।
হ্যাঁ, দেড় পৌনে দুই ইঞ্চি নিয়ে কাজ করে।
জি,
এই যে লেকার পলিশগুলো, এইগুলো মানে এক একটা দরজা করতে কত সময় লাগে এগুলা?
সময় লাগে, এগুলা ধাপে ধাপে করণ লাগে। প্রথমে ঘষা মাজা করে কয়েকবার সিলার মারে, তারপরে কালার মারে, তারপরে ফিনিশিং দেয়।
হুম
এটার জন্য খরচ নেই আমরা, এটা সবচেয়ে কোয়ালিটিটা, এটা ইটালিয়ান লেকার, এটা আপনার অন্তত দশ বছরে নষ্ট হয় না।
হুম হুম
এটার একটা লেকারের জন্য সাত হাজার টাকা নেই, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এবং লেকার কম দামি আছে, ছয় হাজার সাড়ে পাঁচ হাজারে করা হয়, গ্যারান্টি দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ওইটার কালারে কোনো নিশ্চয়তা নাই। এটা ওয়াটার প্রুফ, এটা পানিতে ধোলাই করলেও কোনো সমস্যা হবে না।
পানিটা ধোলাই করলেও সমস্যা হবে না।
না,
তো এই যে সুপ্রিয় ভিউয়ার, একটা মেহগনির পাল্লা অনেক জায়গায় ছয় সাড়ে ছয় হাজার টাকায়ও পাওয়া যায়, আর এই লেকার পলিশ করতে খরচ গেছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তো আপনার এই পাল্লাগুলোর দাম কত নর্মালি?
আমার পাল্লাগুলি আট হাজার টাকা। আর আপনি যেটা বলছেন যে ছয় হাজার টাকা পাল্লা হয়, সাত ছয় তেরো হাজার টাকা। ওই তেরো হাজার টাকা ডোটা আমিও দিতে পারবো।
হুম
আমি দিলে হচ্ছে কি, আমার যে এখন পাঁচ দশ পনেরো বছরের কাস্টমার আমার নক করে, আমি ওই ছয় হাজার টাকার পাল্লা বিক্রি করলে আর আমার নক করবে না।
হুম
ওই ব্যবসাটা আমার একবারই মূলা খেতির মতো একবারই শেষ।
হ্যাঁ মানে
ওইটা করতে যা রাজি না, আমি চাই বেগুন খেতি করতে, যে কাস্টমারে একবার দিছি সে পরবার ইনশাল্লাহ নিবে।
হ্যাঁ পরে বা মানে পরে পরে বার আসবে।
পরে যা যা লাগে তার, আমার ফার্নিচার আছে, ফার্নিচার আছে, পরে ওনার আরও ডোর লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমার কিছু কাস্টমার আছে ওনার বন্ধু মহলের টেলিফোন করে আমার ধরায় দেয়, কয় সোরাব ভাই আমার ওই ভাইয়ের কিছু মাল লাগবে, আপনার নাম্বার দিছি, আপনি আমার মতো মাল দিয়েন।
হুম বাহ, অনেক কাস্টমার আছে, চমৎকার।
এরকম আমার অনেক কাস্টমার আছে ইনশাল্লাহ। জি
এবং এই যে দরজাগুলো আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিই, সবগুলো কি একই ডিজাইন নাকি না?
না, মোট তিনটা ডিজাইন আপনার।
এই যে এই একটা ডিজাইন,
এই ডিজাইনটা হলো ভাইয়ের আট পিস, এটা হলো আপনার ওই যে আটটা ফ্ল্যাটের মেন গেট,
এইটা আটটা, এইটা হচ্ছে আট পিস
এটার হলো আট পিস, এই ডিজাইনে এটা মেন গেটটা করছে।
মেইন গেট করা।
আর এই যে গমের শীট যেটা, এটা আমরা গমের শীট বলি, এগুলো ওই যে ভিতরের আঠারো পিস, সবগুলি ভিতরের এই মডেলটা করছে।
হ্যাঁ হ্যাঁ ভিতরের আঠারোতে, ভিতরে
আর এই পাশের যে এইটা আপনার, এটা হলো যে মক্কা মদিনা ডিজাইন, এটা হলো এক পিস, এটা হলো স্যারের মেন গেট,
একদম মানে প্রধান গেট, মানে ঢোকার সময় এইটা।
জি প্রধান গেট। হ্যাঁ, এটার মধ্যে মক্কা মদিনা কোরআন শরীফ আছে, এই কালিমা লেখা, এটা ওনার মেন গেটের জন্য।
হুম হুম এইটা হচ্ছে মেইন গেটের জন্য।
আর এটা আমি বলে দিই দর্শকের উদ্দেশ্যে কিছুটা সতর্কবাণী, ঠিক আছে, যে স্যারে আমার সাথে শেয়ার করছে, অনেক সময় বাড়াইটা আমাদের বাংলাদেশে কিছু হিন্দু অন্ধজাতি আছে, মুসলমান আছে, তো যদি এই এই গেটটার মধ্যে উনি মদিনা মক্কা মদিনা ডিজাইন কোরআন শরীফ বাদ দিয়ে উনি এখানে একটা ফুল করছে, এটা আমরা ড্রয়িং করে আলাদাভাবে করে দিছি, এটা নতুন ডিজাইন করছি, এটা কিন্তু মক্কা মদিনা পাল্লাই।
হুম হুম হুম
তো স্যার আমার সাথে আলাপ করছে যে সোরাব ভাই, এখানে একটা মক্কা মদিনার ডিজাইন বা একটা কোরআন শরীফ, এটা যদি এমন আছে অন্য জাতীয় বাড়াইটা ঢুকতে পারে, তারা এটার অসম্মানও করতে পারে, তার থেকে ওটা আপনার বাদ দিয়ে দেন, এটা বেটার, আমার সুন্দর হয়েছে, এই জন্য আমরা একটা ফুল বসাই দিয়েছি এখানে।
হুম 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 শুধু একটা ওই কিছু
এই আটটা, এটা হলো আপনার আট পিস, এটা করছে আট পিস, আট পিসের জন্য আট পিসের মেন গেটে এইভাবে ফুল বসাই দিছি।
আট পিস করে।
আর স্যারের মেন গেটটা সেম টু সেম আছে।
হুম হুম
আর অন্য ডোরগুলি আমরা এই যে গমেশিস মডেল ভিতরেগুলি করছি।
গমের শীষ মডেল করা আছে।
জি
মানে সুপ্রিয় ভিউয়ার, যারা আসলে মানে ভাড়া দেওয়ার পরিকল্পনা যাদের আছে তাদের এই যে একটা আইডিয়া, ওনার আকরাম ভাই না,
আকমান আকমান সাহেব,
আকমন সাহেবের, ওনার একটা পরিকল্পনা যে দেখেন যে আপনি আপনার বাড়িতে, আপনার বাড়ি আপনি নির্মাণ করছেন, আপনি আপনার মনের মতো করে মক্কা মদিনা বিসমিল্লাহ আল্লাহু কালেমা এই সমস্ত লিখেই দরজা বানাতে পারেন, কিন্তু আপনার যদি এই যে এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়ার পরিকল্পনা থাকে তখন কিন্তু একটা জিনিস ঝামেলা হয়ে যেতে পারে। এখানে কিন্তু অন্য ধর্মের লোকজন যখন আসবে তাদের জন্য এইটা অস্বস্তিকর হবে এবং এটি অসম্মানের হবে, তখন কিন্তু একটা ঝামেলা হবে। সেই ক্ষেত্রে এগুলো নিজেরা যখন থাকবে নিজেদের ঘর, সেই ক্ষেত্রে এগুলো করা ভালো। অন্যেরা যখন ভাড়া দিবেন বা আপনি যদি ডিটারমেন্ট থাকেন যে না আমি আমার এখানে আমার ধর্মের ছাড়া অন্য ধর্মের কাউরে ভাড়াই কখনো দিব না, একদম হান্ড্রেড পার্সেন্ট রেস্ট্রিক্টেড, তাহলে করা যেতে পারে।
রাইট রাইট। আর এই যে এই ডোরটা ভাই, এই ডোরটা এটা আমি এক পিস দেখাই স্পেসের জায়গারও, এই ডোরটা হলো ছয় পিস।
জি হ্যাঁ,
এলো মোহাম্মদ নাসির ভাই, উনি তাকে প্রবাসে চট্টগ্রাম বাঁশখালী দেবো।
ছয় পিস। হুম
এর পূর্বেও আমি চট্টগ্রামে কয়েকবার মাল দিয়েছি।
হুম
এই এই ছয়টা সেম ডিজাইন, এই হ্যাঁ ছয়টা ডোর হলো নাসির ভাইয়ের, ছয়টা ডোর, ছয়টা চৌকাঠ, বারো পিস মাল লেকার পলিশ করা।
ছয়টা সেম ডিজাইন, বারো পিস মাল, লেকার পলিশ করা। তাহলে এগুলো আপনার এই যে লেকার পলিশ করে দাম কত পড়লো?
এগুলো লেকার পলিশ করা আমরা নিছি ভাইয়ের কাছ থেকে। এই প্রত্যেকটা চৌকাঠের সামনে একটা বিট আছে, বিটের জন্য এক হাজার টাকা, আর চৌকাঠ পাল্লা উনিশ হাজার টাকা, মোট বিশ হাজার টাকা করে নিছি।
বিশ হাজার টাকা করে নিচ্ছে।
জি, সেখানে চৌকাঠ চার হাজার টাকা, পাল্লাটার দাম হলো পনেরো হাজার টাকা।
এগুলো কি চৌকাট পাল্লা দুইটাই দিচ্ছেন? এটা পনেরো হাজার টাকা। এই এই
একশো পার্সেন্ট শাড়ি মেহগনি চৌকাঠ চার হাজার টাকা, এগুলোও পনেরো হাজার টাকা।
এগুলো তো পনেরো করে পড়েছে। এগুলো এগুলো হচ্ছে পনেরো, লেকার পলিশ করে পনেরো করে।
জি, আমাদের এখানে প্রাইসটা সব কাস্টমারের জন্যই সেম। তো আরেকটা আছে, যদি স্কুল কলেজ মাদ্রাসা যারা শিক্ষক আছে, যাদের অনেকের বেতন কম, এরকম স্কুল কলেজ মাদ্রাসা এবং মসজিদের ইমাম সাহেব সহ এদের জন্য এরা বাড়ি করলে যদি কিছু মাল লাগে আলোচনা করলে আমি যতটুকু সম্ভব আমার লাভ অংশের থেকে কমাইয়া আমি সেফটিতে দেবো, এটা আমি বলে দিলাম আজকে।
হ্যাঁ হুম হুম বাহ চমৎকার। তো এইবার একটু আমরা আসি।
আর আমরা র অবস্থায় কিছু মাল আছে, যেমন এই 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 ডোটা, এটাকে আমরা গোলাপ ডিজাইন বলি।
হ্যাঁ, এই যে র
এই ডোটা মোহাম্মদ স্বাধীন ভাই, এই স্বাধীন ভাই ঢাকাতে একজন ড্রাইভার জব করে, ওনার বাড়ি হলো জয়পুরহাটে।
গোলাপ ডিজাইন। হুম হুম, জয়পুরহাট
এই স্বাধীন ভাই আমার কাছ থেকে পাঁচটা ডোর নিছে, এটা ভাইয়ের মেইন গেট।
মেইন গেট, বাহ।
এই স্বাধীন ভাই এর পূর্ব আগে নিছে, পরে আবার অর্ডার করছে।
হুম
আর এই যে মালগুলি আবার ওনার চাস্তো ভাই না যেন বন্ধুর জন্য, ওনার বন্ধুর জন্য অর্ডার করছে, ওনার হাইট একটু কম।
হুম হুম
এই স্বাধীন ভাইয়ের মালগুলি দেখে আবার তার বন্ধু অর্ডার করছে।
হুম
এই এই ভাইয়ের মাল হলো চার পিস।
চার পিস।
হ্যাঁ, এই মালগুলি একদম র অবস্থায় আছে, আমরা শুধু ঘষা মাজা করে রাখছি।
হ্যাঁ, রবট। হ্যাঁ,
এটাকে একটা আপনার ঘাসফুল ডিজাইন বলা হয়।
ঘাসফুল ডিজাইন।
জি,
তো এগুলো কত করে প্রাইস দিয়েছেন এগুলা?
এগুলি আট হাজার টাকা করে এই ডিজাইন করে রব।
আট হাজার টাকা।
তবে এটার জন্য মনে হয় পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
এটা যে ঘাসফুল মডেল তো, এই ঘাসফুল সিম্পল, আবার হাইটটা অনেকখানি ছোটো, এটার জন্য আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট। এখানে একটা খাট দেখতে পাচ্ছি।
এই খাটটা যাবে নোয়াখালীর সোনাইমুড়িতে।
হ্যাঁ,
ওই ভাই সম্ভবত প্রবাসে থাকে, তার ফ্যামিলির দ্বারা অর্ডার করছে।
হুম হুম,
এটা চিটাগং সেগুন কাঠের, এই তিন ইঞ্চি মোটা কাঠ দিয়ে আমরা তৈরি করছি, যে ফিনিশিংয়ের পরও আড়াই ইঞ্চি আছে।
তিন ইঞ্চি মোটা কাঠ, ফিনিশিংয়ের পরে আড়াই ইঞ্চি আছে।
এটা আপনার বানিশের কাজ চলতেছে আর কি, এই অবস্থা আপনি ভিডিওতে ধরছেন, এটা বানিশ করতেছে, এটা বানিশ করে আমরা ডেলিভারি দিব।
হ্যাঁ, বানিশের কাজ, বাহ।
এটার দুই পাঙ্গায় সেম ডিজাইন। এই ছোটো পাঙ্গাটা বের করো তো।
হুম,
এই যে এই পাল্লাগুলি দেখেন, সেগুন কাঠের পাল্লা।
হ্যাঁ,
অনেক ভাই বলে যে সেগুন কাঠের, আমরা সেগুন কাঠ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চিটাগং সেগুন।
হুম,
এটা হলো নকশা করা, আর এটা হলো, এটাও এক ধরনের নকশা, এটা হলো প্লেন।
হ্যাঁ, এটা একদম, এটা হচ্ছে প্লে।
যে যার যেভাবে ডিজাইন চায় আমরা দিতে পারবো।
হ্যাঁ, মানে যা,
যেমন আপনার এই এই ডোরটা, এটা হলো একশো পার্সেন্ট সার, এটা এরকমই ডিজাইন।
হুম হুম,
এই যে পাশে যেটা আছে এটা পঁচানব্বই পার্সেন্ট সার, আবার এই পাশে যেটা আছে এটাও পঁচানব্বই পার্সেন্ট সার।
হ্যাঁ, এগুলো পঁচানব্বই পার্সেন্ট।
এই যে শান্তিন হালকা ফল আছে, এই এই পঁচানব্বই পার্সেন্ট সার ডোরটা এটা আমরা ঘষা মাজা করে দিব মাত্র ষোলো হাজার টাকা, বাণিজ্য সহ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এগুলো কত করে প্রাইস এগুলো? হ্যাঁ, মানে সহ আঠারো হাজার।
এই যে এটা আবার একটু আলাদা ব্যতিক্রম, এটা হলো স্পেশালি বড় চার চার ফিট গেট বানাই না, পনেরো দুই ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ, হুম
এগুলো নিলে আলোচনা সাপেক্ষে প্রাইসটা। এই যে প্লেন আছে, এই প্লেন্ডারগুলি যেটা পঁচানব্বই পার্সেন্ট সার, এগুলি মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম হুম, পনেরো হাজার টাকা।
জি,
বাহ, চমৎকার। আমরা আজকে অনেক কিছু দেখলাম এবং এই যে সুমাইয়া ডোর, মানে তারা যে এখন যে ফার্নিচার, এত বেশি ফার্নিচার বানাচ্ছে, প্রত্যেক ভিডিওতে একটা না একটা ফার্নিচার আমরা পাচ্ছি। এবং অনেকে যারা এই যে ফার্নিচারগুলো কি নতুন কাস্টমার না পুরাতন কাস্টমার এগুলা?
এই ফার্নিচার এটা পুরাতন কাস্টমারের দ্বারাই জড়িত, যেমন এর আত্মীয় স্বজন আগে প্রোডাক্ট নিছে, এদের লিঙ্কের এদের মাধ্যমে অর্ডার হচ্ছে আর কি জাস্ট।
হ্যাঁ, এদের মাধ্যমে অর্ডার হচ্ছে।
জি,
এবার একটু জানি আপনাদের যে অর্ডার করার নিয়মগুলো কি একটুখানি বলেন আমাদের।
অর্ডার করার নিয়মটা মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দেবো, আমরা প্রোডাক্টগুলি তৈরি করে তার ঠিকানায় যেখানে কুরিয়ার এবং ট্রান্সপোর্ট কাছাকাছি আছে ওখানে পাঠিয়ে দেবো।
হুম, হ্যাঁ, হুম
আর যদি বেশি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আমরা পিক আপ দিয়ে সরাসরি পাঠানোর ব্যবস্থা আছে।
হুম
আর আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড বলি, অতএব মেন রোড এটা চার রাস্তা মোড়, ঢাকা হাজারিবাগ চার রাস্তা মোড়, পাশে আর এস সিএনজি পাম্প, পাশাপাশি এয়ার মোটরস, উল্টা দিকে মার্কেটটার নাম মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর, একদম মেন রোডের সাথেই।
হুম হুম, সুমাইয়া ডোর মেনু। এইবার একটু বলেন যে এই যে এই ভাইয়ের যে সুইজারল্যান্ড প্রবাসী বললেন, তার সাতাইশ পিস যাবে, তার তো একটা পিক আপ দিয়েই যাবে নাকি?
জি, জি, পিক আপ দেওয়া যাবে।
পিক আপ দিয়ে যাবে। তো এই ক্ষেত্রে তাকে কি কোনো পরিবহনে কোনো ছাড় টাড় তাকে দিয়েছেন?
না না, এটা তার কোনো সার না, সরি সার বলতে আমরা যেমন কুরিয়ার বিল দিয়ে দেই ওইভাবেই পৌঁছানোর দায়িত্বটা আমাদের, স্যারের কোনো আলাদা খরচ নাই।
হুম, হ্যাঁ, পৌঁছানোর দায়িত্বটা মানে আপনারা ওই যে মানে পৌঁছে আপনারা পৌঁছে,
যেহেতু দূরে তো ধরেন আমার কিছু টাকা হয়তো সামথিং কিছু টাকা ভরতে হবে, দেখা গেল আমি কুরিয়ারে দিলে হয়তো আমার সাত সাড়ে সাত হাজার টাকা দিতে পারতাম, হয়তো এখান থেকে আরও এক হাজার টাকা বেশি লাগবে, তারপরে পিক আপে বেশি মাল আমার খরচ আমি পৌঁছায় দিব।
হ্যাঁ, হুম হুম, আপনার খরচে পৌঁছে,
এবং এই অর্ডারটা নিছি, ওখানে শুধু পৌঁছানো না, ওখানে ফিটিং করে চৌকাট চৌকাট বানিশ সহ কন্ট্যাক্ট হয়েছে, ওইটার জন্য আলাদা একটা বাজেট হয়েছে।
হ্যাঁ, মানে আলাদা একটা জিনিস হবে।
জি,
তো ধন্যবাদ সোহরাব ভাই, আমরা আজকে অনেক কথা শুনলাম। আপনারা যারা এই ধরনের দরজা নিতে চান, স্ক্রিনে এই সুমাইয়া ডোরের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে সরাসরি কথা বলে আপনারা কিন্তু আপনাদের সাথে কথা বলে যদি ভালো লাগে আপনারা কিন্তু এই সোহরাব ভাইয়ের কাছ থেকে দরজা নিয়ে নিতে পারেন। এবং আমার প্রতিটা ভিডিওতে বলছি যে আমি কোনো দোকানের আপনাদের আমার এটি একটি বিজ্ঞাপন, আপনারা যার যেটা ভালো লাগে তার কাছ থেকে দরজাগুলো নেবেন, এটুকুই বলতে পারি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।